খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য আর দুই একটি কথা বলার জন্য। তো আমি আশা করব আমার ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণরূপে দেখবেন। আজকে আসলাম যে ঘাসের জমিতে, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা মূলত প্রথমে জন্মেছে আমেরিকার একটি শহরে, সেই শহরটির নাম হচ্ছে গুয়াতেমালা শহর। এই যে এখন যেই জমিতে আমি দাঁড়িয়ে আছি, এই জমিতে আমি রোপণ করেছি ঘাসটা প্রায় দুই বছরের অধিক সময় হবে। তো এখন দেখা যাচ্ছে মনে হয় যে এই ঘাসের জমিটা এখনো নতুনের মতো। তা আমি কিন্তু প্রত্যেকবারই কিন্তু এখান থেকে চারা তুলে তুলে বিক্রি করে থাকি। দেখা যায় একটি ঝোপায় যদি আপনার বিশটা অথবা পঁচিশটা চারা হয়, আমি চারাগুলো তুলে কিন্তু বিক্রি করে থাকি। চাইলে কিন্তু আপনিও এই ঘাস চাষ করে কিন্তু কিছু অর্থ উপার্জন করতে পারেন। আমরা কিন্তু এই ঘাসের চারা অথবা কাটিং বিক্রি করে শুধু এই ঘাস না, এই ঘাসের পাশাপাশি রয়েছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, এরকম ঘাস কিন্তু বিক্রি করে আমরা কিছু অর্থ উপার্জন করে থাকি। চাইলে কিন্তু আপনিও এরকম একটি লাভজনক ব্যবসা কিন্তু আপনিও করতে পারেন। কারণ কি, এই ব্যবসাটা করলে দেখা যায় আপনিও দেখা যায় বেকার থাকবেন না, অন্তত পক্ষে আপনার বেকারত্বটা দূর হবে। কিন্তু দেখা যায় অন্যের চাকরি থেকে যদি আপনি এই কাজটা করেন, তাহলে কিন্তু আপনি এই কাজটা কিন্তু অন্যের চাকরি থেকে অনেক ভালো। দেখা যায় অন্যের চাকরি না করে যদি নিজে করেন, যেমন আমরা এই কাজগুলো করি, এই কাজগুলো করি নিজের কাজ, এই কাজগুলো করার মাধ্যমে দেখা যায় আমরা আর দু একজন লোককে কিন্তু আমরা কাজের মাধ্যমে কিন্তু তাদেরকেও আমরা কিছু অর্থ আমরা দিয়ে থাকি। এই ঘাসটা দেখা যায় আপনার যদি আপনি একবার জমি চাষ করে রোপণ করেন, আপনি পাঁচ সাত বছর খাওয়াতে পারেন। এই ঘাসটা দেখা যায় আপনার কোনো বিচি হয় না, এই ঘাসের কিন্তু কাটিং অথবা কাটিং থেকে কিন্তু চারা হয়, তারপরে কিন্তু ঘাসটা আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। এই কাটিং এর মাধ্যমে চারাগুলো তৈরি করেছি। যেমন দেখেন, আমরা প্রথমে এই ঘাসের কাটিং রোপণ করেছি, কাটিং থেকে চারা। তো এখন দেখা যায় আমি প্রতি দুই মাস পর পরে কিন্তু এখান থেকে চারাগুলো তুলে কিন্তু বিক্রি করে থাকি, আবার হয়। এরকম ভাবে কিন্তু আমি প্রায় দুই বছরের অধিক সময় হবে আমি কিন্তু এই এখান থেকে এই ঘাসটা কিন্তু লাভবান হচ্ছি। তো এরকম চাইলে কিন্তু আপনিও করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ঘাসটা আপনি কেন রোপণ করবেন বা কি কি কারণে রোপণ করবেন? দেখেন, এই ঘাসটা রোপণ করলে প্রথমত আপনার গবাদি পশুর আপনার ক্যালসিয়াম এর প্রয়োজন হবে না, এই ঘাসটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তারপর দেখা যায় আপনার এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেক কমে যায়। এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়, ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়। দেখা যায় এই ঘাসের কোনো তুলনা হয় না। এই যে দেখেন একটি পাতা আমি দেখাচ্ছি এখান থেকে, এই যে একটি পাতা, এই দেখেন একটি পাতা কিন্তু অনেক চড়া, একটি পাতা দেখেন অনেক চড়া। এই দেখেন আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন আমি চার আঙ্গুল দেওয়ার পরও কিন্তু আরো দুই আঙ্গুল জায়গা রয়ে গেছে। এই একটা পাতা কিন্তু প্রায় আট আঙ্গুলের মতো চড়া হয়ে থাকে।
আট আঙ্গুলের মতো চড়া হয়ে থাকে একটি এই ঘাসের পাতাগুলা, এত পরিমাণে ঘাসের পাতা হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু আপনার অত্যন্ত একটি পুষ্টিকর ঘাস। এই ঘাস যদি কোনো খামারি ভাই এখনো রোপণ করে নাও থাকেন, তো আমি বলবো আপনারা বেশি না পারেন অল্প করে রোপণ করেন, আর তারপরে আপনি আস্তে আস্তে বীজ বিস্তার করেন, মানে আস্তে আস্তে জমিতে দেখা যায় প্রথমে আপনি হয়তো দুই শতাংশ অথবা পাঁচ শতাংশ জমিতে আপনি চাষ করলেন, দেখা যায় ওখান থেকে আবার যদি আপনার ভালো লাগে তাহলে দেখা যায় আপনি আরো কিছু ওখান থেকে চারা তুলে আমি আপনি আরো জমিতে আপনি রোপণ করতে পারেন। তো আমি বলবো যে আপনারা অবশ্যই আগে ঘাস চাষ করবেন, কারণ ভাই ঘাসের কোনো তুলনা হয় না। অন্য যে কোনো জিনিসই আপনার গবাদি পশুকে খাওয়ান না কেন ঘাসের সমান কিন্তু আপনার হবে না। ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। যেমন আমরা বাঙালি, আমাদের কিন্তু প্রথম খাবার হচ্ছে ভাত। ভাত না খাওয়ায় যদি আপনি অন্য কিছু যাই খাওয়ান না কেন এরকম ভাবে কিন্তু রাখতে হবে, হয়তো দুদিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ হয়তো এক মাস দু মাস ভাত কিন্তু আমরা খেতেই হবে। তো গবাদি পশুকে কিন্তু ঘাস খাওয়াইতেই হবে, আপনি যাই খাওয়ান না কেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানে এ পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।